এক ছিল গরিব মাছওয়ালা। সে অভাবের তাড়নায় প্রত্যেক দিনই মাছ ধরতে যেত দূরের এক নদীতে। আর সে যা মাছ ধরতো সেই মাছগুলো বাজারে বিক্রি করে যে পয়সা হতো সেই বাড়ির সংসারের কাজে লাগাতো। তাদের খুব দুঃখ অনটনই দিন কাটছিল। আর ওই জেলের ছিল দুই মেয়ে, জয়া আর মায়া। ছোট মেয়ে জয়া অহংকারী ছিল আর সাজগোজ করতে ভালোবাসত।
মা জয়া, একটু এদিকে শুনে যা, আমি ঘাটে যাচ্ছি, একটু উনানে জালটা দিয়ে যা। কি রে, কথাটা কানে গেল না?
কেন, আমি রান্না করব? আমি রান্না করতে পারবো না, তুমি দিদিকে বলগে যাও, কারণ রান্না করলে আমার গায়ের ত্বক খারাপ হয়ে যাবে।
কি হয়েছে মা, তুমি ছোটর ওপর রেগে যাচ্ছ কেন? আমায় বলো না কি করতে হবে। কেন রেগে যাব না বলতে পারিস? তোর বোনকে বললাম একটু উনুনে জাল দিতে, সে আমার কোনো কথাই কান দিল না। তাওকে কি বলে আশীর্বাদ করব?
দেখ বোন, তোকে কত বলেছি যে রূপের অহংকার করবি না,
আমরা অনেক গরিব, আর মা আমাদের জন্যে কত আর করবে বল?
তোর যদি এত দরদ হয় তুই করগে যা, আমি করতে পারবো না। আর আমাকে এত সুন্দর দেখতে, আর তোকে কালো বিশ্রী দেখতে, তাই তোকে হেসেলেই ভালো মানায়। আমি রোদেই বেরোতে চাই না, আর আমাকে হেসেলে। হুম।
তোরা কি এখন ঝগড়া করবি? যা ঘরে যা, আমি সব কাজ করে নেব।
আর তারপর মায়া মায়ের দিকে তাকিয়ে বাসনপত্র মাজামুজি করতে লাগলো, যাতে মায়ের কাজ হালকা হয় একটু।
আমার সোনা মেয়ে, মা তুই আমার জন্য কত ভাবিস।
আরে আজকে তো মাছ পড়লোই না, যাই এইটুকুন ধরে বাড়ি চলে যাব আজকে।
কে, রঘু নাকি? তা আজকে তো মাছ তোমার হয়নি দেখছি।
হ্যাঁ দাদা, আজকে সেরকম মাছই হয়নি, দেখি কাল অন্য নদীতে যাব এখন।
জয়া, মায়া, কোথায় গেলি রে মা? এদিকে আয়, তোদের না দেখলে ভালোই লাগে না। আয় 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 মা, এদিকে আয়, আয় দেখি এদিকে।
যত আদিক্ষেতা, দেখলে গা পিত্তি জ্বলে যায়।
বাবা, তুমি একটু উপরে বসো দেখি, তুমি সেই সারা দিন মাছ ধরে খাটাখাটুনি করো, আমি বরং একটু জল নিয়ে আসি।
আহ, জীবনটা বাঁচলো। আর তুই মা আমার কত খেয়াল রাখিস, মাঝে মাঝে মনে হয় তুই আমার মা ছিলিস।
বাবা, যেটা বলছিলাম, কালকে আমার একশো টাকাই লাগবে, কারণ সাজ কিনতে হবে আমার। তা এখন থাক না রে বোন, সেই বাবা এই ফিরলো কাজ থেকে।
একটু পরেই না হয় বলতিস।
ও, তোরা এখন যা, আমাকে শান্তিতে থাকতে দে একটু। আর কালকে অন্য নদীতে যাব মাছ ধরতে। ওই মাছ বিক্রি করে যে টাকা হবে সেই টাকা দিয়ে তোকে সাজ কিনে দেব। যা, তোরা এখন আয় দেখি।
আবার যেন ভুলে যেও না, তোমার তো আবার ভুলো মন, আমি কোনো অজুহাত শুনবো না।
হ্যাঁ গো শুনছো, আজকে মরশুমটা ভালো নেই, আর কালকে শুনছিলাম নাকি খবরে ঝড় বৃষ্টি হবার সম্ভাবনা আছে।
তাই নাকি গো? তাহলে ভালোই হয়েছে, কালকেও নদীতে যাবে না, আমি বরং একাই অনেক মাছ পাবো।
না গো, আমাদের মাছের দরকার নেই, যেমন সংসার চলছে তেমনই চলতে দাও, এতেই আমরা অনেক খুশি গো, অনেক খুশি।
দেখো গিন্নি, মেয়েরা অনেক বড় হয়েছে, ওদেরও তো পয়সার দরকার বলো। তা মাছ না ধরতে গেলে আমাদের চলবে কেন? আর এরপর অনেক বৃষ্টি চলে আসে আর রঘু নদীতে মাছ ধরতে চলে যায়।
আর আজকে অন্য দিনের তুলনায় নদী অনেক উত্তাল ছিল আর ঘন ঘন বজ্রাঘাত পড়ছিল। তারপর হঠাৎ ঝোড়ো হাওয়ার কারণে নৌকা রঘুর উল্টে যায় আর রঘুকে আর খুঁজে পাওয়া গেল না। আর রঘু বাড়িতে না আসায় বাড়ির সবাই হতাশ হয়ে পড়েছিল, কারণ সংসারে হাল ধরবার কেউ ছিল না। আর সবাই ভেবেই নিয়েছিল রঘু আর বাড়ি ফিরবে না।
মা, ও মা, তুমিও তো চিন্তা করো না তো। আর কাল থেকে কিছু খাওনি, এবার কিছু মুখে দাও। আমার যে মুখে আর কিছু ঢুকবে না রে মা, তুই আমার জোর করিস না আর, আমি যে আর পারছি না।
মা, আমাকে তুমি ক্ষমা করো, কারণ বাবাকে আমি পয়সা চেয়েছিলাম, আর পয়সা রোজগার করতেই বাবার এই অবস্থা হয়েছে।
তারপর তাদের সংসার অনেক কষ্টে কাটছিল। হাঁড়িতে এক ফোঁটাও চাল ছিল না, কারণ তাদের দিন আনা দিন খাওয়ার সংসার ছিল। রোজগারপাতি সেরকম ছিল না বলে তাই তাদের সংসার যা হোক করে চলছিল। তারপর জয়েরও অহংকার ঘুচল। এদিকে রঘু মাটির নিচে পড়েছিল। কিছুক্ষণ পর জ্ঞান ফিরল আর তারপর চোখ খুলতেই চারিদিক যেন চকচক করছে, ওই দিক থেকে যেন চোখই সরানো যাচ্ছিল না। রঘু বুঝতেই পারছিল না এ আবার কোথায় এসে পড়লাম। আরে এত সব সোনা, এখন কি করি? আর তারপর রঘু কিছু সোনা নিয়ে নেবার চিন্তা ভাবনা করলো। তার বলা মাত্রই সে সোনার একটা হাঁড়ি নিয়ে নিল আর সোনা নিতেই এক মায়াবী মেয়ে হাজির হলো।
কে তুমি বৎস? তুমি আমার এখানে কি করে এলে? আর তোমায় এর আগে তো কোনোদিনই এখানে দেখিনি।
তারপর সব ঘটনা রঘু মেয়েটাকে বলে আর মেয়েটাও বিশ্বাস করে।
দেখো বৎস, তুমি এই মায়াপুরীতে ঢুকতে পারবে, কিন্তু বেরোনো কঠিন।
কিন্তু আমাকে তো এখান থেকে বেরোতেই হবে, না বেরোলে আমার এক স্ত্রী আছে আর দুই কন্যা আছে, তারা না খেতে পেয়ে মারা যাবে।
আচ্ছা, একটা উপায় আছে। তোমাকে একটি জাদুর পত্র দিচ্ছি, তুমি এই পত্র চেপেই বাড়ি অনায়াসে যেতে পারবে, কিন্তু এই পত্র যেন কেউ না দেখে।
তারপর ওই মায়াবী একটি পত্র দেয় আর ওই পত্রতে রঘু চেপে বসলো।
আর ওই পত্রতে চেপেই রঘু বাড়ির দিকে রওনা হলো, আর মায়াবী ওখান থেকে উধাও হয়ে গেল।
কি গো, কোথায় ছিলে এতদিন? আমি তো খুব চিন্তার মধ্যেই ছিলাম, আর এই কদিন আমরা দুঃখ অনটনেই কাটাচ্ছিলাম।
হ্যাঁ বাবা, তুমি কোথায় ছিলে এতদিন? আমি তোমায় অনেক খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি।
আরে দাঁড়া দাঁড়া মা, তোদের আমি সব একে একে উত্তর দেব। আর তারপর রঘু ওই মায়াবী কন্যার কথা বলতে লাগলো। কি রে জয়ামা, তুই আবার ওখানে গালে হাত দিয়ে বসে আছিস কেন? এখানে আয়।
বাবা, আমি তোমার কাছে কোন লজ্জায় যাব বলো তো? আমি তোমাকে অনেক অপমান করেছি, আর আজ তুমি আমার জন্যেই মৃত্যুর হাত থেকে ফিরে এসেছো। আমায় তুমি ক্ষমা করে দাও বাবা।
দুধ পাগলি, এতে আবার ক্ষমা করার কি হলো? এটা আমার ভাগ্যে ছিল তাই হয়েছে। আর ভগবান যা করে মঙ্গলের জন্যই করে।
আর বাবা, আমি এই কদিন অভাব কি তা বুঝে গেছি।
হ্যাঁ বাবা, আমাদের এই কদিন খুব অনাহারেই কাটাতে হয়েছে, আর মাও অনেক কষ্ট করেছে, মায়ের তুলনা নেই।
আর আজ আমাদের কোনো দুঃখ নেই, দেখো কি এনেছি। আর দুঃখ কষ্ট সব ভুলে এখন আমরা আনন্দে বাস করব। আর তারপর ওই সোনার হাঁড়ি দেখে সবাই চমকে যায় আর অভাব অনটনও ঘুচে যায়। আর তাই এই গল্পের সারমর্ম হলো, কোনোদিন রূপের অহংকার করো না। আমাদের আর্থিক অবস্থা যেমন সেরকমই চলা উচিত আমাদের সবার।